জন্য। এই যে কেমন আছে বরুণদা?
এই তো আমি খুব ভালো আছি। আর আজকে আমাদের আহ, পুলিশের যে ভিডিওটা আমরা করছিলাম সেটা প্রায় এডিট কমপ্লিট হয়ে গেছে। আহ, আগামী কাল তিনটে নাগাদ এরকম হয়তো ইউটিউবে চলে আসবে। তো আপলোড হওয়ার সাথে সাথে আমি দর্শকদেরকে বলবো সবাই যেন একটু দেখে, আমার সাবস্ক্রাইবাররা যারা যারা রয়েছে প্রত্যেকেই। তো আর দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হচ্ছে বা কেমন লাগছে।
হুম হুম হুম।
এরকম টাইপের ভিডিও আরো যদি দেখতে চাও অবশ্যই জানাবে, তাহলে আমরা এই ধরনের ভিডিও আরো বানাতে থাকবো। আর সব থেকে বড় ব্যাপার হলো এই টাইপের ভিডিওগুলো বানাতে সত্যি খুব পরিশ্রম হচ্ছে। আর ম্যানুয়াল ভাবে করছি আমরা, অডিও বানিয়ে করছি না, ডিরেক্ট শুট করছি, তারপরে আবার অডিও করছি, তারপরে লাস্টের দিকে। তো এইভাবে কাজগুলো করছি। তো তোমাদের সাপোর্ট পেলে পরে আরো মন ভরে কাজ করতে পারবো।
মানে তোমাদের সাপোর্ট চাই।
হ্যাঁ, তোমাদের সাপোর্ট চাই, তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু করতে পারবো না আমরা।
হুম হুম।
কারণ তোমরা যদি ভিডিও না দেখো, মানে তোমাদের জন্যই আমরা ভিডিও বানাচ্ছি, আর তোমরা যদি ভিডিও না দেখো তাহলে সত্যিই তো খুব খারাপ লাগবে আমাদের। এই
মানে রিয়াকশন চাই আর কি, যে ভালো লাগলো কি খারাপ লাগলো, যে কোনো একটা।
রিয়াকশন চাই, হ্যাঁ। আবার যদি ভালো মন্দ যদি ব্যাপার থাকে, দেখা গেল ভিডিও যদি হতে পারে কারো মনে হতে পারে যে কোথাও কমতি মনে হচ্ছে, অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে হবে যে এই এই ব্যাপারটা কম মনে হচ্ছে, এটা ঠিক করলে হয়তো ভিডিওটা আরো ভালো হতো। তো এই জিনিসগুলো হলে পরে আরো আমরা জানতে পারবো দর্শকদের কাছ থেকে, দিয়ে আমরা সেই হিসেবে আরো ভিডিও তৈরি করতে পারবো।
মানে এক কথা, ভালো লাগলেও কমেন্ট করো আর ভালো না লাগলেও কমেন্ট করো যে এটা খারাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এমনকি যদি এমনটাও আছে যে আমরা এরকম ভাবেও কাজ করছি যে ধরো যেমন আমাদের একজন সাবস্ক্রাইবার ছিল, যাদের এলাকা আমাদের এই আশেপাশেই ছিল, করিমপুরের দিকে। তো সে যেমন এসে আমাদেরকে গল্প দিয়েছিল যে আমাদের এরকম একটা আমার রিয়েল লাইফের স্টোরি আছে, এই দিয়ে একটা ভিডিও বানাও। তো এরকম টাইপেরও আমরা ভিডিও করছি যে সাবস্ক্রাইবারদের যদি কারো যদি মনে হয় যে কারো যদি লাভ স্টোরি হয়, হয় না অনেকের যে আমার একটা লাভ স্টোরি আছে, এটা আমরা সিনেমার পর্দায় তুলে ধরতে চাই বা নাটকের মধ্যে দিয়ে তুলে ধরতে চাই, এরকম যদি কেউ গল্প দিতে চায় আমরা অবশ্যই তাদের গল্পতে শুট করব।
হুম হুম। মানে নিজেদের জীবন কাহিনী।
হ্যাঁ হ্যাঁ, নিজেদের জীবন কাহিনী, সেটা যে কোনো ব্যাপার হতে পারে, লাভ স্টোরি হতে পারে, ফ্যামিলি ড্রামা হতে পারে, বা কাজকর্মর দিক থেকে হতে পারে, যা যেরকম কাহিনী হবে আমরা সেরকম টাইপের কাহিনী কাহিনীগুলোও নিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা।
হ্যাঁ, তো আমাদের এদিকে বাকি অল টিম রয়েছে। এখানে যেমন আমি এডিটের কাজগুলো করছি, ক্যামেরা সেট আপ রয়েছে। এখন আমাদের যতটা আপাতত তোমাদের সাপোর্ট পেয়েছি আপাতত, সেই হিসেব দিয়ে এখন টুকটুক করে এরকম একটা ছোট্ট সেট আপ করতে পেরেছি। কিন্তু অ্যাকচুয়ালি এই সেট আপে আমরা কাজ করতে অনেকটাই কষ্ট হচ্ছে, কিন্তু চেষ্টা করছি যাতে এই সেট আপ দিয়েও ভালো কাজ করতে পারি। আর তোমরা আমাদের যে ভিডিওগুলো দেখো, আমাদের টোটালটাই আমরা এই যে এই ক্যামেরাতে শ্যুট করে থাকি, এই যে এই গিম্বেল, এটা অনেক পুরনো। তারপরে আমাদের দুশো ডি ক্যামেরা, ক্যামেরাটাও অনেক পুরনো, কিন্তু আমরা কষ্ট করে করছি কারণ তোমাদের সাপোর্টটা একটু কম পাচ্ছি, তাই ভালো ক্যামেরাতে আমরা শ্যুট করতে পারছি না। তোমাদের সাপোর্টটা আরও বেশি পেলে পরে আমরা আস্তে আস্তে একটা ভালো ক্যামেরা কিনতে পারবো, ভালো একটা গিম্বেল কিনতে পারবো, আবার কম্পিউটারের সেট আপটা আস্তে আস্তে আরও ডেভেলপ হবে। এখন আমি যেমন হাফ প্যান্ট পরে আছি, ডেভেলপ হলে পরে আবার এটাও ফুল প্যান্ট হবে। মানে এই যে ব্যাপারগুলো, হ্যাঁ সাপোর্ট চাই আর কি।
মানে এক কথায় সাপোর্ট চাই তোমাদের। আচ্ছা।
তো তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু করতে পারবো না, কিছুই না। আমাদের এই ভিডিওগুলো যদি দর্শক দেখে, শুধু দেখাটাই কাজ আর কি। মানে আমরা তো একটা ভিডিও তৈরি করি প্রায় এক সপ্তাহ লেগে যায়, মানে শুটিং দুদিন, এডিট তিন দিন, আর তারপরে লেখালেখি, থাম্বনেল, হ্যাড্ডা ব্যাড্ডা এসব করতে করতে প্রায় সাত দিন লেগে যায় এক একটা ভিডিও রেডি করতে।
হুম হুম।
আর তোমরা তো প্রায় দশ মিনিটে পনেরো মিনিটে একটা ভিডিও দেখে শেষ করে দাও। তো জাস্ট দশ পনেরো মিনিটের সময় তোমরা যদি আমাদের ভিডিওগুলো দেখার জন্য সময় দাও, সত্যি আমরা খুব হ্যাপি হব, খুব খুশি হব। আর আমাদের টিমে যত ছেলে মেয়েরা বাচ্চারা কাজ করছে, তারাও আমাদের কাছে যে এই আসছে, এখন যে আসছে, আমরা সেইভাবে কিছু তাদেরকে দিতে পারছি না, কিন্তু তোমাদের সাপোর্ট আস্তে আস্তে একটু বেশি হলে পরে আমরাও তাদেরকে ভালোবেসে তাদেরকে হেল্প করতে পারবো, তাদের পাশে থাকতে পারবো। আমরা এখনো চেষ্টা করছি তাদেরকে টুকটাক হেল্প করার। যাই হোক, এইভাবেই আমাদের চলছে, ঠেলা গাড়ি মানে চলছে। আর কি বলবো, মানে বুঝতে পারছি না, মানে তোমাদের সাপোর্টটা চাই, মুদ্রা কথা আমার।
আচ্ছা,
হ্যাঁ, আর এদিকে আমাদের পুরো অল টিম রয়েছে, সবাই পরপর রয়েছে। আমরা একটু আগে গল্প ভাবছিলাম, তো টুকটাক প্রত্যেকেই মোটামুটি টেনশনের মধ্যেই রয়েছি যে আজকে যেমন একটা গল্প শুট করলাম, কালকে আবার আরেকটা শুট করতে হবে। মানে চ্যানেল তো ভিডিও আপলোড না করলে তো হবে না, মানে আমাদের পরপর ভিডিও চালিয়ে যেতে হবে। এবার এখন ইউটিউবের সিস্টেম অনেক রকমের রয়েছে, পরপর ভিডিও না দিলে আবার রিচ ডাউন হয়ে যাবে। এবার সেই কারণে হ্যাঁ, আবার যেমন তেমন ভিডিও দিলেও হবে না, মানে একটু ভালো ভিডিও দিতে হবে যাতে সব সময় রিচটা উপরের দিকে থাকে।
ইউটিউবের টাইমটা ডেভেলপ করতে হবে।
যাই হোক, মানে <laughs> খুব খাটাখাটনি, আমাদের সবাই খুব খাটাখাটনি ভাবেই কাজ করছে। আমাদের যে চ্যানেলের মালিক রয়েছে ক্লাস ভাই, সেও যেমন মানে অনেকটাই চাপে থাকে, মানে এত টেনশন এত ইয়ে নিয়ে কিভাবে চ্যানেলটাকে গ্রো করাবে। এবং সত্যি কথা বলতে আমি এখানে কাজ করছি, এখলাস ভাই যে নিজের নিজের দিকটা দেখেই যে তুলবে তা নয়, মানে সে চাইছে যে আমি নিজেও দাঁড়াবো, তার পাশাপাশি আমি আরো দশজনকে কাজ দেবো, তার মানে তার আন্ডারে দশজন কাজ করবে, তাদেরকেও একটা ভালো মাস গেলে একটা স্যালারি সিস্টেম করে দেবে, তাদেরকেও আস্তে আস্তে বড় করবে। তার পাশাপাশি মানে এই যে একটা ভাবনা, মানে হ্যাঁ, মানে সবাইকে নিয়ে ভাবছে, মানে নিজেও তো ভাবছেই, তার পাশাপাশি আরো দশটা মানুষকে নিয়ে ভাবছে যে আমি যে এমন কিছু করব যে যার থ্রুতে আরো দশটা মানুষ তার আন্ডারে একটা ভালো জব করতে পারবে, তার আন্ডারে ভালো কিছু করতে পারবে।
মানে সবার জন্য ভাবনা চিন্তা।
এই যে এই রকম ভাবনা সবার থাকে না, মানে সবাই তো নিজেকে নিয়েই ভাবে, আমি বাইরে যাব, কাজ করব, আর একটা ভালো একটা পজিশনে এসে নিজের একটা সংসার হবে, এই হবে, হ্যাড্ডা ব্যাড্ডা এইসব এক্সট্রা, হ্যাঁ নিজের জন্য।
হুম হুম। নিজের জন্য ভাবনা।
অনেকেই আমি দেখেছি যে অনেকেই একটা ভালো দামি গাড়ি কিনে নিল, ওইভাবে চললো। তো <laughs> যাই হোক, মানে এই মানুষটা একটু অন্যরকম, খুব একদমই আলাদা, মানে আমার চোখে দেখা সেরা। তো খুব ভালো লাগছে ব্যাপারটা, মানে এখানে কাজ করেও আমার। হ্যাঁ, তো এদিকে আমাদের অল টিম রয়েছে, তাদের মুখ থেকেও আমরা টুকটাক কথা শুনবো, হ্যাঁ প্রত্যেকের বক্তব্য শুনবো।
হুম হুম।
তো প্রথমে আমরা চলে যাব আমাদের <laughs> ওয়ান থেকেই শুরু করবো, ওয়ান থেকে টু থ্রি ফোর পর পর যাবো।
ভালো ভাই।
কেমন আছো ভাই?
হুম।
কেমন আছো?
ভালো আছি।
তো কিছু বলো অডিয়েন্সকে, দেখছে তোমাকে।
কিছু বলা বলতে গেলে বুঝতেই পারছো, চলতে চলতে হাঁপিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো আমাদের চলা সেই কিরকম আর বলবো, ভাঙা ট্যাক্সি হয়ে গেছে। হ্যাঁ, মানে ঠেল মেলে গড়ছে না ঠেল মেলে গিয়ে জায়গায় দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, তো এটাকে আরো ভালো কন্টেন্ট নিতে হবে, এক নম্বর কথা। ভিডিও ভালো করতে হবে, মানুষের মনে জায়গায় করে নিতে হবে। এটাই আমার বক্তব্য। যেরকম চলছে হচ্ছে ভালো করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? এবার গল্পকে ভালো করে সাজাতে হবে,
কিন্তু সাপোর্ট চাই।
কিন্তু তোমাদের সাপোর্ট চাই, ঠিক আছে? সাপোর্ট না পেলে আমরা কখনোই মানে ইউটিউবে জায়গা করে নিতে পারবো না। এমনি একলাস ভাই আছে, ওর অনেকদিন ধরে চালাচ্ছে, আশা করি হয়ে যাবে যখন আসি। তো সবাই ভালো থাকেন।
আচ্ছা,
রহিম ভাই কিছু বলবে?
হুম।
তো ডিরেক্টর সাহেব কি ব্যাপার, আজ কি একটু আপসেট আপসেট দেখাচ্ছে?
হ্যাঁ বলো। হ্যাঁ, আপসেট বলতে গেলে আমাকে কি মানে এমন একটা সিন ফেলেছে না, সবাই গলা টিপে ধরে মেরে ফেলছিল আর কি।
হুম হুম। তাই?
তো গলা ফলা সব ব্যথা আছে, কথা মেরে ফেলতে পারেনি, কোনো রকম বাঁচে থুছে।
মেরে ফেলেনি তো? আচ্ছা।
তো এই কথাটা বলার জন্য বাঁচে থুই দিয়েছে আর কি, মানে মানে দর্শকে যে দেখবে গলাটা চিনচিনি হয়ে গেছে, কথা যে মুখ দিয়ে বেরাচ্ছে না, তাহলে কি কষ্ট মানে সিনটা যে করেছে সেটুকু দেখার জন্য আমাকে ছেড়ে দিছে।
হুম হুম হুম।
এবং পরবর্তী দিনে ভিডিওতে দর্শকরা আমাকে দেখতে পারে।
আচ্ছা, মানে কোন রকম বাঁচিয়ে রেখেছে।
এবার হ্যাঁ, এবার আমার বড় ভাইকে দাও, বড় ভাই কিছু বলুক।
হাসানুর ভাই কেমন আছো?
হুম, বলো। আশা করি ভালোই আছি।
হুম, আশা করি। মানে না, এটা কেমন একটা হয়ে গেল না?
আশা করি ভালোই আছি। মানে মোবাইল দেখতে দেখতে বলে ফেলছি তো তোমার কথাটা, তাই অন্য মনস্ক ছিলাম, এই কারণের জন্যই কথাটা এইভাবে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালো আছো?
হুম, কমেন্ট করো সবাই কেমন আছো।
হুম।
ভাই কেমন আছো তুমি?
ভালো।
তাই না
হুম।
তো পেট যন্ত্রণা করছে না বলে,
মনে
শরীরটা একটু খারাপ।
মানে
শরীরটা তোমার খারাপ।
সরি মানে অডিয়েন্সের জন্য টেনশন করতে করতে বেচারা নিজে শরীর খারাপ করে ফেলেছিল। মানে কতটা টেনশন করছে তোমাদেরকে মনোরঞ্জন করার জন্য, জাস্ট তোমাদের একটু সাপোর্ট পাওয়ার জন্য। তো তোমরা একটু কি বলবো, সবই বুঝতে পারছো, সবই শুনছো, একটু হাত বাড়িয়ে দাও আমাদের প্রতি। কিছু বলো ভাই।
হুম হুম। হ্যাঁ, ভালো নাই, মুখ দিয়ে কথা বেড়াচ্ছে না।
কেন?
পরে বেরোবো।
আচ্ছা জুলি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
হুম।
আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করেন। আমার কিছু মনে বন্ধ,
শুভ, তুমি কেমন আছো?
আহ ভালো আছি।
মুড নেই আমার।
তাই?
হুম।
শীত লাগছে নাকি?
শীত লাগছে, ঠান্ডা লেগেছে।
শীত লাগছে আবার ঠান্ডা লেগেছে, তাই তো? তো তুমি কিছু বলো অডিয়েন্সকে।
কি বলবো কি বলবো,
কিছু বলার নেই?
কিছু বলার আছে?
না না, কিছু বলার বলতে গেলে তুমি ভিডিও করছো, তোমাকে দেখছে, কিন্তু কেউ কিছু বলছে না, কেনে? ভালো লাগছে না খারাপ লাগছে জিজ্ঞেস করো,
আমাকে মাইরে বলো, তোমাকে যে মাইরে ছেড়ে দিয়েছিল খুব
হ্যাঁ, ভালো লাগছে না খারাপ লাগছে কমেন্ট করে জানাও,
জিজ্ঞেস করো ভালোভাবে। কি করে?
শুভ
কমেন্ট করে জানাও।
কমেন্ট করে।
শুভ তোমাকে যে পাট দেওয়া হয়েছিল, পাটেতে কতটুকু আনন্দ পেয়েছো মেরি, সেটুকু বলো।
হ্যাঁ, বিশাল আনন্দ পেয়েছি আমি ডিরেক্টর ভাইকে মেরে।
আচ্ছা, তো ওই ভিডিওটা কবে আসবে?
ভিডিওটা আসবে জানি না, খুব তাড়াতাড়ি আসবে।
খুব তাড়াতাড়ি, তাই তো? আচ্ছা।
হুম,
হুম, যাইনি এখনো, ওইদিকে যাইনি।
আর হয়ে গেছে।
তারপরে জানারুল ভাই, তুমি কেমন আছো?
আছো
ভালো।
হুম,
ঠান্ডাটা ভালো লেগেছে তাহলেই
সবাই?
কি ব্যাপার তুমি পুলিশের টুপি হাতে নি?
ভালো।
এই কমেন্টের উত্তর দিছে নি?
দেবো দেবো, দাঁড়া, এখনো কমেন্টে ঢুকেনি।
পুলিশে শুটিং চললো সেই জন্যে,
কি বললা?
দুদিন আগে শুটিং হয়েছে সেই জন্য গুছিয়ে রেখেছে, এগুলো ব্যাগে ভরতে হবে সেই জন্য।
আচ্ছা, তোমার শরীরের অবস্থা দেখে তো খুব,
না ঠান্ডা লেগেছিল সেই জন্য।
আমার তো ভালো মনে হয়েছে।
এর এর আগের লাইভে তো দেখালাম কি অবস্থা
হ্যাঁ।
ঠান্ডা লেগেছিল।
হয়েছিল, তার দিকে উঠলাম।
ঠিক আছে।
আচ্ছা,
ওর ঠান্ডাটা আমার কাছে চলে এসেছে, বুঝলা?
যা আমাদের স্বপ্ন টিভি
তাই নাকি?
হ্যাঁ।
চ্যানেলের যে মানুষগুলি আমাদেরকে সাবস্ক্রাইব করেছে, সত্যি বলতে তাদের উৎসাহতে এত দূর এসেছি।
আছো সবাই? বলছে বরুণ দা কেমন আছো?
হুম হুম
এরা যদি আগে আমাদেরকে আরও সাপোর্ট করে আরও আগে যাব, এই বিশ্বাসটা আছে।
হুম হুম
তো বন্ধুরা সবাই একটু সাপোর্ট করবেন বা পাশে থাকবেন, কারণ আপনার একটা সাপোর্ট হয়তো অনেকটা উৎসাহ দেবে আমাদেরকে,
এবার মোবাইলটা আমার হাতে দিবি কাজ কেটে।
হুম হুম
অনেকটা খুশি করবে আমাদের মনে, হয়তো কিছুটা হলেও আপনাদের মনে জায়গা পাবো, সেই জন্য কিছুটা হলেও সাপোর্ট করুন বা পাশে থাকুন, আমাদের ভিডিও দেখুন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বলতে পারেন, সেটা আমরা হয়তো সারানোর চেষ্টা করব, বা একটা ভুল থেকেই তো শিক্ষা পায় মানুষ, সেই শিক্ষাটা হয়তো পেয়ে যাব।
হুম।
এবার আমাকে দাও মোবাইলটা, এবার আমাকে দাও মোবাইলটা।
<clears throat> চলো এবার আমরা যাব। ওয়ান মিনিট, কমেন্ট কমেন্ট করছে, কমেন্ট করছে। এবার কমেন্টের দিকে যাই, কি বলছে।
হ্যালো
এটা কি দিলরুবা, যাক একটা হবে, আমি পড়তে পারলাম না। কেমন আছো সবাই? তো সবাই কেমন আছো একটু বললে ভালো হয়।
দিলরুবা মানে আরোহী, আরোহী।
আরোই আরোই আরোই
আরোহী।
ওটা আরোহী।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, কমেন্ট করেছে কেমন আছো সবাই। হাসানুর ভাই কেমন আছো সবাই?
হুম, আমরা সবাই ভালো আছি।
হুম। তার তারপরের কমেন্ট আছে কি, মানসী মন্ডল হাই।
বরুণদা বরুণদা কেমন আছেন?
ভালো না থাকলে আর কি
এই যে
তারপরে বরুণদা
সবাইকে ভিডিও আপলোড
হ্যাঁ,
তুমি কেমন আছো, তোমাকে কমেন্ট করেছে।
দেওয়া যায় বলো?
আমি খুব ভালো আছি, খুব ভালো আছি। তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরাও খুব ভালো আছো। আর আমাদের নতুন যে ভিডিওগুলো আসছে সেগুলো দেখলে আরো মন ভালো হয়ে যাবে। তো ফলো রাখো আমাদের চ্যানেলগুলোকে, তো আরো খুব মজা পাবে আর কি।
তারপরে কমেন্ট করছে কে, কেমন আছো সবাই, মানসী মন্ডল।
তারপর তারপরে কমেন্ট বুঝে সামসুলকে দেখাও চাইছি,
কই এখনো তো কমেন্ট করেনি।
তুমি দেখতে পাবা না, তোমার চোখ আছে নাকি?
হুম,
samsul সবাই দেখতে চাইছে, এবার চলে এসছে samsul,
বলো samsul কেমন আছো, একটু জানাও সবাইকে।
আমিও খুব ভালো আছি।
তুমি তো প্রতিদিন লাইভে ঢোকো, কাউকে কিছুই বলো না।
হুম হুম। না না, আমি তো কথা বলি তো সবার
ফোন
হ্যাঁ বলো কথা।
সঙ্গে।
চলে এসছে, ফোন চলে এসছে।
দেন হুম।
বলো। আমি ভালোই আছি। আর সত্যি কথা বলতে গেলে মনের দিক থেকে ভালো নেই। তার কারণ এত মেহনত করে ভিডিও করার পরে তোমাদেরকে মনোরঞ্জন করার চেষ্টা করছি, কিন্তু তোমাদের কাছ থেকে কোনো রেসপন্স পাচ্ছি না যে কিছু তো একটা বলবা যে ভাই ভিডিওটা ভালো হচ্ছে না কি ভালো হচ্ছে, যে কোনো একটা, মানে তোমরা কি চাইছো আমাদের কাছ থেকে।
পাচ্ছি না।
এই যে কয়েক মিনিট আগে বরুণদা বললো যে নিজের কোনো কাহিনী থাকলে সেটা দিতে পারো, সেটা আমিও বলবো। তোমাদের নিজের লাইফে যদি কোনো কাহিনী মানে গল্প ভিডিও রূপে তুলে ধরতে চাও তাহলে আমাদেরকে সেরকম স্টোরি, লাভ স্টোরি হোক, নিজের ফ্যামিলি ম্যাটার হোক, আমাদেরকে দিতে পারো।
তো সে যাই হোক, এবারে একটা প্রশ্ন আছে, তুমি যে বললি সবার কাছে ভালো আছি, তো তুমি যদি ভালোই থাকো তাহলে আমাদের কাছে কি শুটে গেলি না?
হুম হুম।
এটা কিন্তু তোমার বলো দর্শকের মধ্যে।
না, ওই ভালো থাকা বলতে গেলে একটু শরীর খারাপ ছিল আজকে, ঠান্ডা লেগেছে, মৌসুম চেঞ্জ হয়েছে না।
তাহলে এতক্ষণ তুমি মিথ্যে কথা বললে আমাদের সামনে।
না না, মিথ্যে কথা বলবো কেন, মানে কি বলবো আমি?
না আমি বলি, হ্যাঁ তোমার একটু শরীর খারাপ, তোমার সামান্য শরীর খারাপের জন্য তুমি গেলে না কেন ভিডিওতে?
হ্যাঁ বলো। হুম হুম। না শরীর খারাপ,
আরে একটু খারাপ না, একটা শারীরিক প্রবলেম থাকতেই পারে এক একদিন,
একটু খারাপ হতেই পারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, তুমি একটু কেন বললা?
প্রতিদিন তো সেই এরকম প্রবলেমটা ঘটে না samsul।
অবশ্যই। না, যথেষ্ট আমি চেষ্টা করি যে আহ, জিনিসটাকে আমি
শারীরিক
ওর
ই করব, চেষ্টা করব সবার সঙ্গে থাকার জন্য,
বিরুদ্ধে হয়েছে আর এ ঠিক হয়েছে।
সে তো অবশ্যই।
কিন্তু আজকে একটু বেশি শরীর খারাপ ছিল, সেই কারণে যেতে পারিনি আর কি।
না না, samsul এরকম ভিডিওতে তুমি যেটা প্রশ্ন করছো সেটা samsul কোনোদিন এরকম ভিডিওতে গাফিলতি করে না।
যাক, দর্শক তোমার কাছে কি মানে দর্শকের কাছে তুমি বলো যে আমি কি আমার টাইম দিতে পারিনি তার জন্য তোমাদের কাছে দুঃখিত।
তোমার তোমার কথার মাধ্যমে আমি জানি।
হ্যাঁ এটা ঠিক, আজকে আমি মানে ভিডিওতে টাইম দিতে পারিনি, তার জন্য আমি খুব সত্যি খুব মন থেকে দুঃখিত।
হ্যাঁ
আর আহ, চেষ্টা করবো সামনের দিন থেকে জয়েন করার।
আচ্ছা, গুড। এবার ওই আমাদের
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
শুভ এই
না সাকিব।
ভাইয়ের ভাইয়ের ছোট ছেলে একটা বসে আসতো, একটু
সাকিব,
আচ্ছা আচ্ছা, তো চলো সাকিব, কাম, এগিয়ে এসো,
দাও ওকে। হাসিটা দেখলাম
বলো
এইদিকে এসো।
বলো, ভালো আছি।
কেমন আছো? তাই দি কিছু
নটা শয়তানের হাসি দেখলাম।
সবারই শীত লাগছে, আমার শীত লাগছে না, আমি রুলে
বলবে না আজকে?
দেখো
সোয়েটার পরে আছি।
তাই শীত লাগছে না তোমার?
আরে সর্বনাশ, তাই নাকি?
Fine fine,
আর এমনিতে আমার শরীর ফরির ব্যথা, পানি এসে কাজ করতে গিয়ে সব শরীর ফরির ব্যথা হয়ে গেছে।
তো কিছু বলো। তাই?
হ্যাঁ।
আচ্ছা, তো কি বলছে, কমেন্ট করছে শাহিন বিশ্বাস, শরীর ঠিক আছে, মন খারাপ হয়েছে সামসুলের। না না, মন মন হ্যাঁ মন তো খারাপ, কারণ তার কারণ তোমরা তো কেউ মানে কিছু রেসপন্স দিছো না যেটা চাইছি তোমাদের কাছ থেকে। তার কারণ মনে যেটা চাইছেন সেটা যদি না পাই তাহলে মন খারাপ তো হবেই।
শরীর ঠিক আছে, মনটা খারাপ হয়েছে সামসুলের।
হ্যাঁ শরীর।
কিরে তুই কিছু বল, তোর মুখ বন্ধ কেন?
তো সাকিব কিছু বলো।
তো বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন।
হুম হুম।
তো আমি একটা কথা বলতে চাই, আমি খুব দুঃখিত, চ্যানেলটা একটু ভাইরাল করে দেন আপনারা, সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব করেন, সবাই আসে,
আচ্ছা না, বলো বলো বলো।
লাইক ফাইক করেন, আবার শেয়ার ফেয়ার করছেন।
হুম
হ্যাঁ, ভুল হলে আমাদেরকে বলেন, ভিডিওটা আশা করি ভালো করে করতে চাইবো।
হুম, আর একটু ভালো করবো।
হুম,
তারপর
আর কি বলবো আমি, বলো
সাকিব, আমি তোমাকে একটা প্রশ্ন করি। সাকিব, তুমি বলে কাল কি চুরি করে মালবরো সিগারেট খেছো?
না তো।
না, এটা সঠিক কথা, সঠিক বলো।
হ্যাঁ, এ আমি মাল আমি সিগারেট বিড়ি
এই কি বলে?
তুমি এত এক্সপিরিয়েন্স হইলে কি করি যে গন্ধ শুনি বই দিলি যে এটা মালবরো সিগারেট কিভাবে?
খাই।
আবার কেউ না, আবার নাম করলি যে রোহন আমাকে দেখালো, আমরা
হ্যাঁ, রোহন ছিল না তা।
এই রোহন বললো, রোহন বললো।
কেউ কাউকে দেখতে পাচ্ছি না সেই আমরা কিন্তু দেখেছি রোহন ছিল
তারপরে আমি বললাম রোহন।
মানে ওটা একটু ফাঁসানোর চেষ্টা করেছিল তোমাকে,
স্বপ্ন।
হ্যাঁ, ফাঁসানোর চেষ্টা।
তাই তো? সঠিক না ওটা।
হ্যাঁ।
ওইভাবে বললে হবে না।
<chuckles>
আমাকে মানে কৃত্রিম পদ্ধতিতে ফাঁসানোর চেষ্টা করেছিল, এতে আমি রিপ্লাই দিইনি, আমাকে আর কোনোদিন কেউ ফাঁসাতেও পারবে না, এইভাবে বলো।
হুম। আচ্ছা, তারপরে একটা কমেন্ট এসছে, প্রিন্স মৌসুমি, ক্যামেরাম্যান কোথায় বরুণদা?
এই samsul বলে দেখো,
বরুণদা, এই তো আমাদের বরুণদা খোঁজ করছে তোমার, তোমার একটা সাবস্ক্রাইবার।
আমি হলাম আহ, মানে প্রজেক্টের ক্যামেরাম্যান, আর লাইভের ক্যামেরাম্যান আছে ওইদিকে।
ওই ওখানে দেখে দাও একবার। ওই টুলাই এদিকে ঘোরো তুমি,
না, সেই জন্য নাম করেছে যে ক্যামেরাম্যান কোথায় বরুণ।
তো
এই
ও আচ্ছা আচ্ছা, কি নাম আছে
ওই চেয়ারটা করে ওকে একটু দাও দিয়ে বন্ধ করে
হুম হুম।
আহ, যে লিখেছে?
দাও।
ওটা কমেন্ট করেছে প্রিন্স মৌসুমি।
মৌসুমী।
হ্যাঁ,
যে মোবাইল গুলা চলছে সেই মোবাইল গুলা ফেসবুকে খেয়াল আছে?
আচ্ছা, মৌসুমী, আহ, যেমন আমি অনেক হ্যাঁ মানে অনেকজনকেই
তবে কোন মৌসুমি বলতে পারলাম না আমি।
এই দাঁড়াও,
চিনি, এবার টাইটেলটা
হুম হুম।
তোমার ইয়ে
নেই বলে আমি বুঝতে পারছি না। যাই হোক, আমার মৌসুমী আমার আহ, একজন স্কুল বান্ধবী ছিল, আর আরেকজন ছিল
হুম হুম।
ওয়ান আছে না,
হচ্ছে আমার পাড়ারই আর কি, আহ, একটা দিদি ছিল। যাই হোক, এ- এদের মধ্যে কে আমি বুঝতে পারছি না, বা আরো কেউ হতে পারে।
আচ্ছা,
যাই হোক, আহ, আমি আহ, খুব ভালো আছি।
যত
আর এখন এডিটের কাজ করছি, কারণ আগামীকাল বিকেল দিকে একটা ভিডিও আপলোড করতেই হবে, মানে যেহেতু এই কদিন বড় ভিডিও আপলোড করা হয়নি।
কিন্তু
আর কিছুদিন ধরে দেখছি আমাদের চ্যানেলের ভিডিওতে ভিউ খুব একটা ভালো আসছে না, তাই আমরা রিকোয়েস্ট করব যে আমাদের লাইভগুলো যারা যারা দেখছো অবশ্যই আরেকবার করে আমাদের ভিডিওগুলো, নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করছি সেগুলো একবার দেখো।
না ফেসটা তো ভালোই।
আর যাদের ফোনে নোটিফিকেশন যাচ্ছে না তারা আবার নতুন করে বেল আইকনে গিয়ে আহ, ঘন্টাটাকে আরেকবার প্রেস করে অন করে দেখো, যাতে আমাদের ভিডিওগুলো আপলোড হলে পরে নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে ঢোকে। হ্যাঁ, আর যদি কারো ফোনে আনসাবস্ক্রাইবার আনসাবস্ক্রাইব হয়ে থাকে, মানে দেখা গেল লাল হয়ে আছে সাবস্ক্রাইবটা, ওটাকে আহ, আবার ক্লিক করে আবার ওটাকে ব্ল্যাকের মধ্যে রেখে দিও যাতে সাবস্ক্রাইব হয়ে থাকে। আর হ্যাঁ, তাহলে কি আমাদের যে ভিডিওগুলো আপলোড হবে তাহলে নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে যাবে, এবং আগের যে ভিডিওগুলো থাকবে সেগুলো আবার তোমাদের ইউটিউবে শো করবে।
নতুন করে।
হুম।
শাইন বিশ্বাস, বরুণ কি বরুণদা অনেক অনেক মৌসুমি আছে, তাই বলেছে। বরুণদার অনেক মৌসুমি আছে।
<laughs> হ্যাঁ, আমি ভাবছিলাম এই বান্ধবীদের জন্য আমি মৌসুম্বি লেবুর ব্যবসা করব, ঠিক আছে? মানে এসব ছেড়ে দিয়ে মৌসুম্বি লেবু বেচবো ট্রেনে বাসে, মৌসুম্বি মৌসুম্বি।
<chuckles> তাই নাকি?
<chuckles> হ্যাঁ।
মৌসুমি লেবু। তারপরে কি বঙ্গটেক বলছে ঘন ঘন লাইভে এলে ভিডিও ওয়াচ অটোমেটিক কমে যায়।
এই samsul ভাই এর সঙ্গে নিয়ে নাও।
আচ্ছা, আমি তো এত কিছু জানি না, আহ, তবে হ্যাঁ এরকম টেকনিক্যাল এখন তো অনেক রকমই অনেক আহ, উঠেছে। এবার আহ, যদি হ্যাঁ এরকম আমাদের সাবস্ক্রাইবাররা যদি এরকম কিছু জেনে থাকো অবশ্যই ইউটিউবের ব্যাপারে অবশ্যই আমাদের একটু জানিও, কারণ আমরা সবে ছোট থেকে উঠছি ওপরে। টেকনিক্যাল কোনো সমস্যা থাকলে পরে আমাদের অবশ্যই জানাবে, তাহলে আমরা চেষ্টা করব তাহলে সেই ভুলগুলো আমরা করব না। কারণ আমরা কিছুদিন ধরে দেখছি আমাদের কষ্ট করে আমরা ভিডিও
হুম, কমেন্টের মাধ্যমে জানাও সেটা।
কত কিলো রে?
করছি, কিন্তু ভিডিওগুলোতে ভিউ খুব
অত দিতে হবে না।
হুম, সেটা
একটা ভালো হচ্ছে না, যেটার কারণে আমাদের খুব মন খারাপ আর কি। আমরা খুব টেনশনে রয়েছে অলরেডি, আমরা রীতিমতো মানে ঠিক মতো ঘুম আসছে না, মানে কাজ কাজ করছি মানে মানে কষ্ট করে কাজ করছি, আবার ভাবছি ভিডিওটা টানবে কিনা, মানে খুব একটা টাপের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে সিচুয়েশনটা খুবই আমাদের একটা জটিল হয়ে আছে আর কি। তো সত্যি করে যদি তোমরা ইউটিউবের ব্যাপারে যদি আমরা অনেকেই আছে না যারা ইউটিউব চ্যানেল দেখলে পরে বুঝে যায় যে এইটাতে কি কি প্রবলেম আছে না আছে, যদি এরকম টেকনিক্যাল যদি আমাদের চ্যানেলে কারো যদি মনে হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমরা চেষ্টা করব যে ওই জিনিসগুলোকে ঠিক করার, তাহলে আমরা হ্যাঁ সেই ভুলগুলোকে সংশোধন করে আমরা স্টেপ বাই স্টেপ আবার কাজগুলো করে এগিয়ে যাওয়ার।
সে ভুলগুলো।
হ্যাঁ তাহলে লাইভের কাজটা যদি প্রবলেম করে তাহলে আমরা চেষ্টা করব ওইটাকে একটু কম করার।
আচ্ছা, হুম হুম।
হুম।
তারপরে শাহিন ভাই কমেন্ট করেছে যে ইখলাসকে পাঠিয়ে দাও রাত দশটার সময়, প্রবলেম বলে দেব।
কোথায় পাঠিয়ে দেবে?
কোথায় শাহিন ভাই সেটা তো কমেন্ট করো, কোথায় পাঠিয়ে দেবো, মানে ওর কাছে আর কেউ বলতে চাইছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ যাবো।
দশটার সময়। চলো বন্ধুরা, এই ছিল আমাদের সেই ছোট্ট লাইভ। তো আমাদের এখানে শেষ করলাম লাইভ, ঠিক আছে?
আমাকে দিবে তো? আমাকে দিবে তো?
তো দেখা হচ্ছে একদম আবার কালকের লাইভে।
হ্যাঁ ঠিক। হাই বুড়ো।
ও হাই বলো,
হ্যাঁ।
Hi bro.
দেখছো ওই বুড়ো।